চুল মেনটেন করা খুব এক্সপেন্সিভ। মামুন ভাই, আপনি বাঁচছেন।
চুল না থাকলে কত সুবিধা, চায়ের কাপেও চুল পড়ে না।
মামুন সাহেব, বিয়েশাদি.com, বিয়েশাদি.com ছাড়া তো আপনার জন্য কোনো পাত্রী নাই।
একটু পরেই প্রেজেন্টেশন, এত বিজি যে সেলুনে যাওয়ার সময়ই পাচ্ছি না।
এই যে মামুন ভাই ভালো আছে, সেলুনে যাওয়ার কোনো ঝামেলাই নাই।
অহেতুক অপমান, অবমাননাকর মন্তব্য করে সহকর্মীকে মানসিকভাবে আঘাত করবেন না। তাই সচেতন হন, মৌখিক বুলিং থেকে বিরত থাকুন।